এক পিস শার্ট মাত্র 333 টাকা 33 পয়সা। ঠিকই শুনছেন, আমাদের জিসি আউটলেটে স্পেশাল অফার চলছে। এক পিস শার্ট মাত্র 333 টাকা নিতে পারবেন। তবে শর্ত হচ্ছে 3 পিস শার্ট মিলিয়ে নিতে হবে। 3 পিস শার্ট যদি মিলাতে পারেন তাহলে এই শার্টগুলো 3 পিস মাত্র 1000 টাকা নিয়ে নিতে পারবেন। স্পেশাল ডিসকাউন্ট অফারে আমাদের এই অফারটি শুধুমাত্র চট্টগ্রাম জিসি আউটলেটে অ্যাভেলেবেল থাকবে। অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে অনেকগুলো মিক্স ব্র্যান্ডের এই শার্টগুলো আমাদের শোরুমে হিউজ কোয়ান্টিটি স্টে রয়েছে। আপনারা শোরুমে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। 3 পিস মাত্র 1000 টাকায়। এগুলো সাইজ থাকবে S, M, L, XL, 2XL পর্যন্ত। এক পিস নিলে কিন্তু আমরা এই অফারে রাখতে পারবো না, আপনারা 3 পিস মিলিয়ে নিতে হবে। শর্ত সাপেক্ষে এই শার্টগুলো থেকে 3 পিস মাত্র 1000 টাকা নিয়ে নিতে পারবেন। এখানে অনেকগুলো শার্ট রয়েছে S, M, L, XL, 2XL পর্যন্ত। ইউরোপিয়ান মেজারমেন্টের অনেকগুলো শার্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। শোরুমে আসবেন, দেখে দেখে অফারে 3 পিস শার্ট স্পেশাল ডিসকাউন্টের পরে মাত্র 1000 টাকা নিয়ে নেবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।